যার যেটা শখের সে সেটা নিয়েই খুশি থাক। ঈদের আগে মানুষ কিনে কাপড় চোপড়, আর আমি কিনি কি? জামাইয়ের পকেট খালি করে হাত ভর্তি অনেক শপিং করেছি। লাস্ট মিনিটে সবার জন্য ঈদ শপিং করে নাজেহাল অবস্থা। ইফতারের পর শপিংয়ে গিয়ে কার জন্য কি কি কিনলাম সব কিছুই আজকের ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবাইকে রামাদান কারিমের অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। দেখতে দেখতে তো রোজা প্রায় শেষের দিকেই চলে এসেছে। অনেকগুলো রোজা আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, সেই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। কেমন আছেন আর ঈদের শপিং কতটুকু করেছেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের তো ঈদের কেনাকাটা চলছে। আমাদের তো শত ব্যস্ততার মাঝেও বেশ কিছু ঈদের শপিং করা হয়ে গেছে, সামান্য কিছু শপিং বাকি আছে, সেগুলো ইনশাল্লাহ শেষ করে ফেলবো। আর এই যে বেশ কিছু বাজার করেছিলাম আমি, নিচে আমার একটা গ্রোসারির দোকান আছে, সেখান থেকে আমি বেশ কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। যেহেতু রোজার বেশি দিন নাই, সেজন্য আর মার্কেট থেকে গিয়ে অনেক বেশি বেশি করে জিনিস কেনা বন্ধ করে দিয়েছি। যে কয়েকটা রোজা আছে ভাবছি এই ধরনের ফল যা লাগবে আর কি টুকিটাকি বাজারঘাট নিচে থেকেই নিয়ে আসবো। তো এই যে বাজারগুলো গুছিয়ে নেব এখন। আর খুব মজার একটা ইফতারির আইটেম তৈরি করেছিলাম, আগের ব্লগেও বলেছি, যতই মানে ইফতারিতে আমরা ভাজা পোড়া খাই না কেন, প্রতিদিন কিন্তু এক ধরনের খাবার কেউই খেতে পছন্দ করে না। তো ভাবলাম রোজা যেহেতু শেষের দিকে চলে আসছে, আর আমার নেহা কিন্তু খুব পছন্দ করে পুরি, ডাল পুরি, আলু পুরি, এই ধরনের পুরি জাতীয় খাবারগুলো। তো ভাবলাম আজকে একটু মজাদার একটু কিছু তৈরি করি। আর এই ধরনের খাবার তৈরি করলে ভাজা পোড়া অনেক টেবিলে না রাখলেও চলে, এরকম দুই একটা আইটেম থাকলেও মানে সবাই খুব মনোযোগ দিয়ে পছন্দ করে শখ করে খায়। তো আজকে একটু লুচি বানাচ্ছিলাম, পুরি আর কি, আমরা পুরি বলি, পুরি বানাচ্ছিলাম। তো পুরি বানানোর জন্য আমি একটু রেসিপিটা একটু শেয়ার করি, অনেক দিন ধরেই ভালোভাবে কোনো রেসিপি শেয়ার করা হয় না। তো এখানে আমি ময়দা নিয়েছি, ময়দা দিয়ে লুচিটা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে, সাদা সাদা হয়, দেখতেও ভালো লাগে। তো আমি এখানে একটু বেকিং পাউডার দিয়েছি, আর এখানে আমি লবণ দিয়েছি, চিনি দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু তেল দিয়েছি, দিয়ে আমি মানে সব কিছু মাখিয়ে নিয়ে এই যে একটা ডো তৈরি করলাম, পরোটার ডোর মতো আর কি করে। এখন আমি একটু তেল দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে রেখে দেব।
আমি ইফতারির প্রায় ঘন্টাখানেক আগে আমি সুন্দর করে পুরি বানানোর জন্য ময়দাটা রেডি করে রেখে দিলাম। আর ইফতারির ঠিক দশ পনেরো মিনিট আগে আমি এটা ভেজে ফেলবো। ইফতারির আগ দিয়ে আমি পুরিগুলোকে ভেজে নিচ্ছি, আর দেখে বুঝতে পারছেন কত সুন্দর ফুলছে। তেলটা একটু প্রথমেই গরম করে নিয়েছি, বেশি ভালো করে গরম করে চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। আর এইভাবে পুরিগুলো সব আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ইফতারির আগ দিয়ে গরম গরম পুরি আর মজাদার যে কোনো হালুয়া, সুজির হালুয়া হোক আর যে ধরনেরই হালুয়া হোক, সেগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। আজকে আমি পুরি দিয়ে আর সেমাই দিয়ে সবাইকে আর কি ইফতারিটা দেব, সেজন্য আজকে আমি এই যে অনেকগুলো পুরি তৈরি করে নিয়েছি আর সেমাই রান্না করছি। সেমাই দিয়ে পুরি দিয়ে আমার কাছে তো অনেক ভালো লাগে। এই যে আমি লাচ্চা সেমাইটা সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর একটা জিনিস আজকে ইফতারিতে মানে তৈরি করেছিলাম, সেটা হচ্ছে শর্মা। শর্মা আর পুরি এই দুইটা দিয়ে আমাদের আজকে ইফতারি করা হবে, একদম ভিন্ন রকম ইফতারি। আর এই ধরনের ইফতারিগুলো খেলে কি হয়, পেটটা একদম ভরা থাকে। তো যেহেতু আজকে রাত্রে আমরা ঈদের শপিং করতে যাব, ভাবলাম একটু ভারী খাবার মানে সবাই খেয়ে গেলে ক্ষুধাটা কম লাগবে। তা না হলে ঈদের শপিং শেষ মুহূর্তে তাড়াহুড়াতে একদম দেখা যায় এই মার্কেট ওই মার্কেট দৌড়াদৌড়ি করতে হয়, যার কারণে কিন্তু সবার ক্ষুধা লেগে যায়। যেহেতু রাত একটা দেড়টা বেজে যায়, তো বাহিরেও ওরকম খাওয়া হয় না যে সেহরিতে একবারে খেয়ে নেব। তাই ভাবলাম যেহেতু আমরা তারাবি পরেই চলে যাব ঈদ শপিং করতে, তো ইফতারিতেই আমরা একটু ভারী কিছু খেয়ে নিলে আমাদের আর কিছু খাওয়ার দরকার নেই। আমরা যতটা পর্যন্ত পারি রাত্রে শপিং করে বাসায় এসে ইনশাল্লাহ আমরা সেহরি খেয়ে নেব। তো এই যে শর্মাগুলো রেডি করে নিচ্ছি, আমাদের তিনজনের জন্য শর্মা রেডি করছি। আর আমি তো আমার নিচে গ্রোসারি থেকে ফ্রুটস কিনে নিয়ে আসছিলাম, ফলগুলোকেও কেটে রেডি করে নিয়েছি। এই আমাদের ইফতারি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, কি দিয়ে আমরা আজকে ইফতারিটা করলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তো আমাদের এখানে ছাব্বিশটা রোজা শেষ হয়ে গেল। এখন তো মার্কেটগুলো একদম জমজমাট বেচা কেনা হচ্ছে। পনেরো রোজার পরের থেকে শুরু হয়ে গেছে ঈদ কেনাকাটা সবার। আমি আজকে এসেছিলাম লুলুতে, লুলুতে এসেছিলাম, এখানে কিন্তু তিন চারটা গোল্ডের দোকান আছে, যার কারণে এখানে এসেছি। আর আপনাদের ভাইয়া যেখানে পার্কিং আছে অ্যাভেলেবেল সেই সব শপিং মলে শুধু সে যাবে, অন্য কোনো জায়গায় সে যেতে চায় না। যে না পার্কিংয়ের এক নম্বরের সমস্যা যেই দিকে সেই দিকে সে নাই, যেখানে পার্কিং অ্যাভেলেবেল সেখানে সে যাবে। তো আমি যখন গোল্ডের কোনো কিছু কিনি তখন আমাকে লুলুতেই আসতে হয়, তা না হলে আপনাদের ভাইয়াকে গোল্ডের দোকানে নিয়ে আসা যায় না। তো লুলুতে আমার বেশ কিছু শপিং ছিল, সেখান থেকে শপিং করে আমি আরেকটা মলে এসেছি, সেখান থেকেও বেশ কিছু কেনাকাটা এখন করব।
তো এই যে মার্কেট মার্কেটে ঘুরছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমার নিজের জন্য কেনাকাটা করলাম আর আমার বরের জন্য কেনাকাটা করলাম আজকে। আপনাদের ভাইয়া কিন্তু সবসময় বলে সে কোনো কিছু কিনবে না, তারপরও মেয়েরা সবসময় আমাকে বকাবকি করে, তুমি সবার আগে বাবারটা কিনবা। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি যদি কিছু না কেনাকাটা করো তাহলে আমিও নেব না। তো আপনাদের ভাইয়াকে অনেক জোর করে আমি ওকে কেনাকাটা করালাম। কি কি কেনাকাটা করা মানে করিয়েছি সেটা বাসায় যে শেয়ার করব, আর আমার নিজের জন্য কি কি কিনেছি সেটাও আমি আজকে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করে দিব। আসলে এর আগের ব্লগেও কিন্তু আমি বলেছি এবারের ঈদগুলো, ঈদের জামাগুলো আর কি আমার একদম সিম্পল টাইপের হয়েছে, খুব একটা গর্জিয়াস জামা কিনিনি। তার মধ্যে একটা জামা আমার খুবই গর্জিয়াস হয়েছে, সেটা কিন্তু আমি এখনও আনতে পারিনি, সেটা আমি কালকে যাব আনতে। আমার ঈদের তিনটা ড্রেস কিনেছিলাম, আপনাদেরকে আমি গত ব্লগে বলেছি। তার মধ্যে এই যে একটা দেখাচ্ছি এখন, এই একটা ড্রেস। এই ড্রেসগুলো সবসময় সব ধরনের মানে প্রোগ্রামে পরে যাওয়া যায়, আর বিশেষ করে আমাদের নর্মাল দাওয়াতগুলোতে এই জামাগুলো সবসময় পরা যায়। জামাগুলো কিন্তু খুলে দেখাচ্ছি না। আর আমার ব্লগগুলো মোটামুটি আমার দুবাইয়ের ভাবিরা সবাই দেখে, যার কারণে আমি জামাগুলোকে একটু মানে খুলে দেখালাম না। আমার সেই ছোটোবেলার অভ্যাসটা এখনও রয়ে গেছে, এত বড় হয়ে গিয়েছি, দুই দিন পরে দেখা যাবে মেয়ে বিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু পুরাতন অভ্যাসটা রয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়ার দেখেন, এইটা কিন্তু সে বাংলাদেশ থেকে নিয়ে আসছিল আড়ং থেকে। প্রতি বছরই সে একটা দুটো করে আড়ং থেকে পাঞ্জাবি নিয়ে আসে, তার এটাই বলে ঈদের কাপড় চোপড় সে কিনতে চায় না। তো যাই হোক, তার ঈদের শপিংগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা মুজিব কোট বলে, ছোট কোটগুলো পাঞ্জাবির উপরে পরতে হয়, ওই একটা কেনা হয়েছে। এই যে দেখেন, এই একটা সব ধরনের পাঞ্জাবির সাথে এটা পরা যাবে। একটা পাঞ্জাবি কেনা হয়েছে, শার্ট কেনা হয়েছে, আর তার জন্য দুইটা নামাজ পড়ার জন্য ফতুয়া কেনা হয়েছে, মানে লং ফতুয়া বলে না কি বলে জানি না আমি, একদম লং, সৌদি আরবে যেগুলোতে আর কি হাজিরা পড়ে ওই ধরনের দুইটা কিনা হয়েছে। তার শপিংগুলো দেখালাম। এবার আমার শপিং দেখায়, আমি আসলে মার্কেটে যাই কি কিনতে আর নিয়ে আসি কি কিনে দেখেন। আপনাদেরকে দেখালাম এমকের একটা ব্যাগ কিনেছি, ব্যাগটা কিন্তু একদম অরিজিনাল। আমি কিন্তু আজকে কোনো কিছুর দাম বলবো না, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স আপনারা জানেন আমি দাম বলাটা একদম পছন্দ করি না। তবে এই যে এখানে শপিং করলে ব্র্যান্ডেড কোনো ভালো উন্নত মানের ব্যাগ কিনলে তারা কিন্তু ক্যাশ মেমোটা এভাবে একটা সুন্দর মানে খামের মধ্যে দিয়ে দেয়। তো এই যে আমার এমকের ব্যাগটা আপনাদেরকে দেখাচ্ছি, মাইকেল কোর্সের ব্যাগটা সুন্দর হয়েছে কিনা আমাকে জানাবেন। আমি এখনই ব্যাগটা খুললাম, এখনও মানে স্টিকার স্টিকার কিচ্ছু খুলিনি আমি।
যাক, এটা আমি ঈদের দিন খুলবো ভাবছিলাম, তবে একটুখানি খুলে আপনাদেরকে দেখাই, সম্পূর্ণটা খুলবো না। এই যে বেল্টটা এভাবে লাগানো আছে। মোটামুটি আমার ঈদ শপিংটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনাদের ভাইয়ার ঈদ শপিংটা শেয়ার করলাম। নেহারটা করতে পারছি না, কারণ নেহা ছোট মানুষ। ওই যে বললাম ছোটোবেলায় আমাদের যেরকম অভ্যাস ছিল, নেহারও সেম অভ্যাস, সে দেখাবে না তারটা, সে বলছে না আমারটা না, তোমারটার বাবারটা দেখাও, আমারটা আমি দেখাবো না। তো ঠিক আছে, মেয়ে যদি পছন্দ না করে ওটা দেখালাম না, আমার আর আপনাদের ভাইয়ারটা দেখালাম। তারপরেও আমার একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এবার ঈদের সবথেকে স্পেশাল একটা গিফট আমি আপনাদেরকে দেখাবো, হাজব্যান্ডের কাছ থেকে পাওয়া। এই যে দেখেন গোল্ডের চুড়ি। আমার তো অনেকেই জানেন আমি কিন্তু চুড়ি খুব পছন্দ করি। আমি অন্যান্য কোনো জিনিস যদি নাও কিনি, চুড়ি কিন্তু আমি কিনবই। তো এই যে চুড়ি দুটো কিনেছি, আর আমার হাতে আগের দুটো চুড়ি আছে, এই চুড়ি দুটোর ওয়েট আর আমি যে দুটো পরে আছি সেম ওয়েট, কিন্তু এগুলো একটু বড়, এগুলো একটু হালকা, কারণ ভিতরটা একদম ফাঁপা। আর যেগুলো আমার আগের চুড়ি সেটা কিন্তু একদম পিটা, এই দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ফাঁপা, যার কারণে চুড়িগুলো বড় মোটা হয়েছে। আর প্রাইস কিন্তু সেমই, এই দুটার সাথে ওই দুটা কিন্তু একই প্রাইসের, কিন্তু ওই দুটো একটু মানে মোটা হয়েছে, এগুলো একটু চিকন হয়েছে। এই হলো আমার ঈদ শপিং ছিল। আগে এক ধরনের শখ ছিল, এখন আরেক ধরনের শখ এসে আমার মাথায় ভর করেছে আর কি। সময়ের সাথে সাথে আমার সব শখগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। এক সময় জীবনের বেশিরভাগ সময় অন্যের জন্য ছিল, এখন সন্তানদের জন্য। ছোটোবেলার ঈদ আর এখনকার ঈদের মধ্যে অনেক ব্যবধান। এক এক সময়ে মানুষের এক এক ধরনের চাহিদা থাকে। মানুষের এলোমেলো জীবনটাকে নতুন করে সাজাতে গোছাতেই জীবনের অনেকটা শখ মিলান হয়ে যায়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আল্লাহ আমাদেরকে যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন। ভিডিওটার বেশি বড় করব না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফিজ।